Officer Scale 1, Officer Scale 2 and 3 এবং অফিস অ্যাসিস্ট্যান্ট। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update চ্যানেলে। আজকে আপনাদের জন্য আমি যে আপডেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে কিন্তু আপনাদের মেইন পরীক্ষার জন্য আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু পাবলিশ করা হয়ে গেছে। তো কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত এখানে আলোচনা করব। কবে আপনাদের মেইন এক্সামিনেশন হচ্ছে সেটাও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখুন, এই যে নোটিফিকেশনটা, এটা দেখতে পাচ্ছেন আপনাদের revised tentative calendar of online CRP of PSBS and RRBS 2025-2026, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্টগুলো যেগুলো ছিল এটার আন্ডারে প্রথমেই আপনাদের যেমন পিএসবিএস, আপনাদের CRP, PO, MT, XB ইত্যাদি এগুলো আপনারা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রথমেই যে প্রিলিমিনারি এক্সামিনেশন সেটা কিন্তু প্রবেশনারি অফিসার্স ম্যানেজমেন্ট ট্রেনার যেটা পিও এমটি, সেটা তো 17, 23rd, 24th August 2025-এ কিন্তু প্রিলিমিনারি এক্সামিনেশন আপনাদের হয়েছে, ঠিক আছে? এবং স্পেশালিস্ট অফিসার হয়েছে 30 আগস্ট, কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটসের হয়েছে 4, 5 এবং 11 October, sorry, customer service এবং অ্যাসোসিয়েট যেটা সেটার জন্য হবে 4, 5, 11 অক্টোবর, ঠিক আছে? এটার কিন্তু এখনও প্রিলিমিনারি এক্সাম বাকি এই যে পোস্টের জন্য, ঠিক আছে? এই পোস্টের জন্য এখনও প্রিলিমিনারি এক্সাম হয়নি। আর যেগুলোর এক্সাম হয়েছে প্রিলিমিনারি, যেমন এই দুইটা পোস্টের, তাদের কিন্তু এখন মেইন এক্সাম, যারা প্রিলিমিনারি এক্সামিনেশনে কোয়ালিফাই করেছেন তাদের কিন্তু মেইন এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন এখানে। যেমন প্রথমে যে পোস্ট রয়েছে Probationary Officers Management and Trainee যেটা, সেটার মেইন এক্সাম হচ্ছে 12 অক্টোবর 2025, এই মাসের 12 অক্টোবর, এই মাসের চলতি মাসের 12 অক্টোবর 2025-এ আপনাদের পরীক্ষা মেইন। এবং স্পেশালিস্ট অফিসার যেটা এসপিএল, এটার কিন্তু 9 নভেম্বর 2025, সামনের মাসের 9 তারিখ আপনাদের এটার মেইন পরীক্ষা হবে। এবং এইটার যেটা রয়েছে একটা পোস্ট যেটা রয়েছে কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটস, এটার কিন্তু প্রিলিমিনারি হবে 4, 5, 11 অক্টোবর 2025 এবং ফাইনাল পরীক্ষা হবে 29 নভেম্বর 2025-এ, ঠিক আছে? তো যারা কোয়ালিফাই করেছেন আপনাদের একটু আমি আরেকটা পোস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পোস্ট কিন্তু এখানে বিভিন্ন পোস্ট রয়েছে। আরেকটা রয়েছে যেমন Officer Scale 1, Officer Scale 2 and 3 এবং অফিস অ্যাসিস্ট্যান্ট, এটারও যেমন প্রিলিমিনারি এক্সামিনেশন আপনাদের 22 and 23rd November 2025-এ হবে, ঠিক আছে? এটার কিন্তু এক্সাম এখনও হয়নি, এটা প্রিলিমিনারি এক্সাম আপনাদের এই মাস হবে যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন। আবারও বলে দিচ্ছি, অফিসার স্কেল 1 এবং অফিসার স্কেল 2 অ্যান্ড 3, ঠিক আছে? আপনাদের প্রিলিমিনারি এক্সাম হবে অফিসার স্কেলের দেওয়া হয়েছে 22nd and 23rd November 2025, সামনের মাসে আপনাদের এটার প্রিলিমিনারি এক্সাম হবে। এটাতে যারা কোয়ালিফাই করবেন তাদের মেইন এক্সাম হবে আপনাদের 28 December 2025 in this year, okay? আপনাদের এই বছরেই 28 ডিসেম্বরে আপনাদের এটাতে যারা কোয়ালিফাই করবেন তাদের পরীক্ষা হবে। এবং Officer Scale 2 and 3 এটার প্রিলিমিনারি ডেট এখনও দেওয়া হয়নি, তবে ফাইনাল এক্সাম হবে 28 ডিসেম্বর, অর্থাৎ আপনাদের ডিসেম্বরের আগেই এটার পরীক্ষা হবে। এবং অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে সেটার 6, 7, 13 and 14 December 2025 হবে আপনাদের প্রিলিমিনারি এক্সামিনেশন এবং ফাইনাল পরীক্ষা হবে 2026-এর ফেব্রুয়ারির 1 তারিখ। ঠিক আছে, ক্লিয়ার? তো আপনাদের কিন্তু এখন সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পড়তে হবে। আর এটার আপনারা অ্যাডমিট কার্ড যেটা ইস্যু হয়েছে, অ্যাডমিট কার্ড আপনারা যাদের অক্টোবরে পরীক্ষা, আপনারা আপনাদের উপরে যাদের বললাম অক্টোবরের যে এই পোস্টগুলোর জন্য যে পরীক্ষা 12ই অক্টোবর, এটার কিন্তু অ্যাডমিট কার্ড বের হয়েছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখানে লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। আর ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস আমরা প্রোভাইড করছি। আপনারা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সম্পূর্ণ পরীক্ষা বাংলা এবং ইংরেজি ভাষা দিতে পারবেন, দ্বিভাষিক পরীক্ষা দিতে পারবেন। তো আমরা সেই নোটসটা আমরা সিলেবাস ওয়াইজ কমপ্লিটলি বাংলা এবং ইংরেজিতে তৈরি করেছি, একদম A to Z syllabus wise। যারা নিতে চান স্ক্রিনের ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে প্রিপারেশন শুরু করে দেবেন। এই বছরই সবগুলো প্রিলিমিনারি এবং ফাইনাল পরীক্ষা এবছরই কমপ্লিট হবে। আর আমরা প্রিলিমিনারি এবং ফাইনাল পরীক্ষার নোট একসাথে আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? তো যাদের পরীক্ষার জন্য নোটসের একদম কোয়ালিটি মেনটেন কমন নোটসের প্রয়োজন, তারাই আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।